আমেরিকান দাদার বিরিয়ানির নাম শুনেই ভাবলাম যে চলো আজকে যখন হাবড়ায় এসেছি তো একবার ট্রাই করে নিই আমেরিকান দাদার বিরিয়ানির কেমন স্বাদ। আর যেই ভাবা সেই কাজ, আজকে ভাবলাম রাত্রের ডিনারটা এখানেই সারবো, কিন্তু ব্যাড লাক, সেই গিয়ে দেখলাম ভীষণ বড় লাইন এবং বসার জায়গা ছিল না। আর শীতকাল মানে অনেকটাই রাত, 10টা 10:30, তো আমরা ব্যাক করে চলে আসি। ভাবলাম পরের দিন দুপুরের লাঞ্চটা এখান থেকে করে যাব। আর ভেবেছিলাম যেরকম সেরকমই দুপুরবেলায় আমরা চলে এসেছি আজকে আমেরিকান দাদার বিরিয়ানি ট্রাই করব বলে। তো প্রায় 40 মিনিট ওয়েট করার পর ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করি। আর দেখো এখানে আমেরিকান দাদার সঙ্গে আমাদের রচনা দিদির ছবি, আর এখানে লেখা ছিল thank you food bloggers. Food ব্লগার্সদের thank you তো জানাতেই হবে, কারণ ফুড ব্লগাররাই তো ওকে ওপরে তুলেছে। তো thank you জানিয়ে তারপর দেখো ফাইনালি আমাদের টেবিলে সার্ভ হয়েছিল বিরিয়ানি। আর বিরিয়ানিটা শুনেছি যে বসে খেলে নাকি আনলিমিটেড, কিন্তু রাইসের কোয়ান্টিটি এতটাই বেশি ছিল যে আমি খেয়ে শেষ করতে পারবো বলে মনে হয়নি। আর দিয়েছিল দুটো শসা, একটা পেঁয়াজ। তো এই ছিল বিরিয়ানি। এবার বিরিয়ানির কোয়ালিটির সম্বন্ধে চলে আসি, দেখে নাও ভালো করে তোমরা। তো বিরিয়ানিটা দেখে আমার মনে হয়নি যে এতটা ভালো হবে খেতে। তো দেখো একটা মাংস গোটা নেই, পুরো ছেড়ে হাড় থেকে ছেড়ে পড়ে গেছে, ওভার কুক, মানে এতটাই ওভার কুক যে যাচ্ছা তাই। তো প্রথম যখনই মুখে তুললাম দেখলাম একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, প্রচণ্ড বাজে একটা গন্ধ, মানে এতটাই জঘন্য লাগছিল খেতে। আমি তো খেতে পারছিলাম না, আমার মুখটা দেখে বুঝতেই পারছো। খুবই কষ্ট করে যেহেতু পয়সা দিয়ে কিনেছি জিনিসটা তো নষ্ট করতে পারি না। তো খাচ্ছিলাম আর ভাবছিলাম বাহ, আজকে যদি আমি ডাল ভাত মাছের ঝোল খেতাম কি শুধু আলু সেদ্ধ ভাত খেতাম সেটাই বোধহয় বেটার হতো। তো এতটাই খারাপ, দেখো কীরকম অবস্থা মাংসটার। তো কি বলবো, কোয়ালিটি তো একদমই জঘন্য। মানে একটা মানুষের যখন খুব নাম হয়ে যায় তখন আমরা এক্সপেক্ট করি না যে জিনিসটা অনেক ভালো হবে। আমরা এত দূর থেকে যখন ওনার বিরিয়ানিটা খেতে এসেছি, তার মানে হচ্ছে তার নামের সাথে সাথে তার জিনিসের কোয়ালিটি সেরকমই হবে। তো সেরকম কোয়ালিটি তো আমি পেলাম না, আর খুবই কষ্ট করে খাচ্ছি দেখো, কারণ আমার বর বকবে না খেলে। আর সত্যি কথা আমি বিরিয়ানি লাভার নই, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি না। তবে হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানি আমি খুব মজা করে খাই, ওখানে বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে। আমি কয়েকবার যখনই যাই আমরা তখনই ওখানে খাই। তো দেখো যে এটা বলছিলাম, তো মাংসটা ওভারকুক তো সে তো বললাম। আর দেখো সোনাই খাচ্ছে, সোনাইয়ের পাত থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওর পাতে মানে তলার পোড়া পোড়া জিনিসগুলো সব পড়েছে, আলু মাংস সবই পোড়ায়। দেখো পুরো মাংসটা ধরা, বুঝতেই পারছো তাহলে কতটা গন্ধ বাজে। আর একটা আলু গোটা নেই, মাংস গোটা নেই, পোড়া গন্ধ, বিরিয়ানির কোনো স্বাদই নেই, মনে হচ্ছে সেদ্ধ ভাত, এরকম একটা ব্যাপার। খুবই জঘন্য, আমার এক্সপিরিয়েন্স একদমই ভালো না। তো যাই হোক, তোমরা কি বলবে জানি না, আমার দিক দিয়ে তো একদমই ভালো নাই বলে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা আজকের কমেন্টস করো, ভালো লাগলে একটু লাইক করো, সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটাকে ফলো করে দিও। আর তোমাদের কাদের কাদের এরকম এক্সপিরিয়েন্স হয়েছে এরকম জায়গাতে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার একদমই ভালো লাগেনি, আমি পয়েন্ট দিলে 2ও দেবো না।